সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আজকে হাজির হয়েছি সেটা হচ্ছে লেয়ার ফার্মের খাঁচা রং করার পদ্ধতি বা রং করলে কি হবে, না করলে কি হবে। আজকে আপনাদের সামনে পুরো বিষয়টা আমি আজকে খুব অল্প সময়ের মধ্যে তুলে ধরার জন্য চেষ্টা করব। যারা আর কি লেয়ার ফার্মের খাঁচা লোহার খাঁচা ব্যবহার করেন তাদের জন্য রং করার বিষয়টা কিন্তু খুবই একটা ঝামেলার একটা বিষয়। অনেকেই কিন্তু খাঁচা সেট করার পর মেশিনের মাধ্যমে রং করে, এটাতে কি হয়, প্রপার কিন্তু আপনার রং খাঁচার তারের মধ্যে কিন্তু ভরে না বা রং করা হয় না, কিছু কিছু জায়গায় কিন্তু গ্যাপ থেকে যায়। সেক্ষেত্রে আপনারা খাঁচায় যদি খাঁচা সেট করার আগে বা পাট পাট যখন খাঁচাটা তৈরি করা থাকে এমতো অবস্থায় যদি আপনারা খাঁচাটা ট্রের মাধ্যমে একদম রঙের মধ্যে যদি এভাবে ভিজিয়ে যদি খাঁচাটা রং করেন তাহলে কিন্তু আপনারা যে বিষয়টাই হবে সেটা হচ্ছে অল্প রঙে কিন্তু আপনার খাঁচাটা রং করা হয়ে যাবে। আসলে কেউ কেউ আছে আমাদের এই তারটা কিন্তু বিএসআরএম হট গ্যালভানাইজ করা একটা তার, তবুও কিন্তু আমরা রং করে দেওয়ার কারণ হচ্ছে বিএসআরএম এর তারা কিন্তু সব জায়গায় কিন্তু আপনার যারা আসে না, এটা অন্যান্য তারাও আসে না, কিন্তু যেখানে আর কি ঝালারি স্পট পড়ে, আমি একটু দেখাচ্ছি এখানে মূলত রিংগুলোকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে স্পট পড়ে, যেখানে মেশিনের মাধ্যমে তা তারটা জয়েন করা হয়, এই জায়গাটাই কিন্তু সর্বপ্রথম বা অল্প সময়ের মধ্যেই যারা বা জং চলে আসে। সেক্ষেত্রে আপনি প্রথম স্টেপে যদি, যেমন এই যে পাট পাট করা আছে, এটা আমাদের পার্টিশন, এটা হচ্ছে আমাদের পার্টিশন, এটা হচ্ছে সাইডের সাইড, তারপরে এগুলো হচ্ছে তলা। সেক্ষেত্রে কিন্তু আপনার যারা আর কি খাঁচা প্রথম স্টেপে রং করবেন তারা হচ্ছে এরকম নতুন অবস্থায় যদি আপনারা খাঁচাটা রং করে ফেলেন তাহলে কিন্তু আপনারা সবথেকে বা তা রঙের কোয়ালিটিটাও আপনি ভালো পাবেন, দীর্ঘায়ী দীর্ঘস্থায়ী হবে, আর অল্প সময়ের মধ্যে অল্প খরচে কিন্তু আপনারা রঙগুলা করে নিতে পারবেন। আমাদের এইখানে চোদ্দ সেট খাঁচা বা এক হাজার মুরগির খাঁচা রং করতে তিন হাজার টাকার মতো খরচ হচ্ছে, যা খুবই কম বলে চলে। যেখানে খাঁচার মূল্য দুই লাখ বিশ হাজার টাকা এক হাজার মুরগির খাঁচা, আপনি যদি তিন হাজার টাকা খরচ করেন তাহলে কিন্তু আপনি অনেক দিন খাঁচা লাইবিলিটি অনেক দিন বেড়ে যাবে, মিনিমাম দুইটা ব্যাচ আপনি আরও বেশি করে তুলতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যদি চান, যেহেতু আমাদের নিজস্ব কারখানার এই খাঁচাগুলো নিজস্ব কারখানা আমাদের তৈরি করা হয়, মূলত আমাদের নিজস্ব কারখানা আমাদের ফার্মের জন্য খাঁচা আমরা সবসময় তৈরি করে থাকি। আর এই হচ্ছে আমাদের খাঁচার রং করার পরে যে আমরা মুরগিগুলো তুলে দিচ্ছি, খুব সুন্দরভাবেই আছে বা কোনো জায়গায় কিন্তু রং এখানে উঠে যায় নাই। আর এই খাঁচাগুলো যদি ব্যবহার করার পরে যদি আপনারা রং করেন তাহলে কিন্তু এই খাঁচাগুলো পরিপূর্ণ আপনি রং করতে পারবেন না, কিছু কিছু জায়গায় কিন্তু বেশিরভাগ জায়গাটা কিন্তু রং থেকে যাবে। সেক্ষেত্রে আপনারা আমাদের পদ্ধতিটা যদি একটু অবলম্বন করেন তাহলে কিন্তু খুব সহজভাবেই খাঁচা রংটা আপনারা করতে পারবেন খুব অল্প খরচেই। তাই এটা কিন্তু করতে গেলে অবশ্যই আপনাকে খাঁচা যখন নতুন আপনি তৈরি করেন তখন রংটা করে নিলেই সব থেকে ভালো হয়। আর এই তারটা যেহেতু আমাদের বিএসআরএম হট গ্যালভানাইজ করা তার, সেক্ষেত্রে কিন্তু যে গেরা যারা আসবেন এরকম কোনো বিষয় না, আমি তো বললাম একটু আগে যে সব জায়গায় কিন্তু যারা আসবে না, যেখানে মেশিনারি স্পটের ঝালাইটা যেখানে পড়ে ওইখানটাতেই মূলত জারাটা আসে। সেক্ষেত্রে আমরা যদি এভাবে রংটা করে নিই তাহলে কিন্তু খাঁচার মিনিমাম আপনি লাইবিলিটি পাবেন প্রায় পনেরো বছর। তো আসলে একটা খাঁচা পনেরো বছর এর থেকে বেশি যাওয়াটা আসলেই পসিবল না রংটা করার কারণে। আর যদি আপনি রং না করেন সেক্ষেত্রে কিন্তু দশ বারো বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এই হচ্ছে আমাদের স্ট্যান্ড, স্ট্যান্ডগুলো কিন্তু আমরা রং করে দিছি। স্ট্যান্ডে কিন্তু আমরা স্ট্যান্ডটা করা হয়েছে আপনার আপনার যেহেতু আমাদের নিজস্ব ফার্মের খাঁচা সব থেকে ভালো করলে যেটাই হবে ওইভাবে আমরা স্ট্যান্ডটা তৈরি করেছি। খরচ অনেক বেশি পড়ে এইভাবে যদি আপনি স্ট্যান্ড করেন। স্ট্যান্ড আমরা ষোলো মিলি, বারো মিলি আর দশ মিলি তার যে রড বিএসআরএম যে রডগুলো, এই রেড রডগুলো ব্যবহার করেছি। তাতে স্ট্যান্ড অ্যাঙ্গেলের স্ট্যান্ড থেকে খরচ পার স্ট্যান্ডে প্রায় দুই হাজার টাকার মতো বেশি যাচ্ছে। আমরা বাতির জায়গায় কিন্তু আমাদের এটাও বারো মিলি রডটা ব্যবহার করতেছি। সেক্ষেত্রে স্ট্যান্ডের পাতি, স্ট্যান্ড যদি আপনার অ্যাঙ্গেল হয় আর পাতিগুলো যদি আপনার থ্রি ফোর পাতিগুলো হয় তাহলে কিন্তু আপনার এইটার থেকে খরচ অনেক কমে যাবে, কিন্তু এইটার আপনি অর্ধেক অর্ধেক সময়টাও কিন্তু ব্যবহার করতে পারবেন না। আর এইটা যদি আপনারা এভাবে তৈরি করে নেন তাহলে কিন্তু আমরা স্ট্যান্ডের গ্যারান্টি বিশ বছরের উপরে দিচ্ছি, কারণ ষোলো মিলি একটা রড চারপাশে জং বা জারায় খাওয়া খাইতে গেলে অনেকটা সময় লাগবে। সেক্ষেত্রে আপনারা যদি এরকম করে স্ট্যান্ডটা তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ একটু বেশি হলেও কিন্তু আপনাদের লাইবিলিটিটা অনেক বেড়ে যাবে। যে এই যে আমরা এই খাঁচা এখানে সেট করা আছে, এই হচ্ছে রং করা খাঁচা বা ইটার অবস্থা। তো যাই হোক, আমাদের এখানে বাংলা খাঁচা পাবেন, চায়না মডেলের খাঁচাও কিন্তু আপনারা পাবেন। খুব রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু আমরা খাঁচাগুলো সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের ফার্মে পৌঁছে দিয়ে থাকবো। সরাসরি আপনারা ফার্মে এসে দেখে শুনে সবকিছু বুঝে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।